প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম অসাধারণ একটি বাড়ির সন্ধান নিয়ে, রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বনশ্রী স্টাফ কোয়ার্টার থেকে অতি নিকটে, মাত্র গাড়ির রাস্তায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে বাড়িটির লোকেশনে আসতে। খুবই সুন্দর একটি বাড়ি, তিরিশ কাঠা জায়গার উপরে চার কাঠার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, রাজকীয় স্টাইলে বাড়ি করা। টোটাল এভরিথিং বাড়ির ভিতরে যা আছে, ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশন সহ বাড়িটি বিক্রি হবে একদম পানির দামে। বাড়িটি বিক্রি হবে একদম পানির দামে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে তিরিশ কাঠা। তিরিশ কাঠার ভিতরে চার কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা পর্যন্ত করা হয়েছে বাড়িটি, আর বাকি জায়গাটুকু বাগান করা আছে। অসাধারণ বাড়ি। আপনারা এখন আমার ভিডিওতে আমি আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবো এবং বাড়িটি সুন্দরভাবে ভিতরে বাহিরে সবকিছু ঘুরিয়ে দেখাবো। বাড়িটি হচ্ছে বনশ্রী স্টাফ কোয়ার্টার যে বাস স্ট্যান্ড আছে, সে বাস স্ট্যান্ড থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে গাড়িতে বাড়িটির সামনে আসতে। একটি বাংলো বাড়ি। মালিকের এখন খুবই আর্জেন্ট ভাবে টাকার দরকার, তাই একদম পানির দামে সেল করে দিবে। তিরিশ কাঠা জায়গার উপরে বাড়িটি। আপনাদের যাদের বাংলো বাড়ি এবং বাগান বাড়ি দরকার, আমার অনেক ভিউয়ার্সরা এই সমস্ত বাড়ি চাচ্ছে যে তারা ফ্যামিলি নিয়ে থাকার জন্য বা ছুটির দিনগুলোতে ঘোরার জন্য। এই হচ্ছে বাড়িটির স্পেশাল কার পার্কিং। এখানে স্পেশাল ভাবে কার পার্কিংও করা হয়েছে, বাইরেও কার পার্কিং আছে। আপনি চাইলে বাড়ির ভিতরেও আপনার গাড়িটি, বিশেষ দামি গাড়িটি বাড়ির ভিতরেও রাখতে পারবেন। চার পাঁচটি গাড়ি রাখার মতো এটা কার পার্কিং করা হয়েছে। এটা এক পাশে কার পার্কিংটি করা আছে, আর এক পাশে হচ্ছে আপনার বাড়ির মেইন গেট দেওয়া হয়েছে, আর সিঁড়ি রুমটিও আরেক পাশে দেওয়া হয়েছে। মানে ডুপ্লেক্স সিস্টেম যে সিস্টেম গুলো করা যায় সেই সিস্টেম ভাবে করছে, কিন্তু এখানে ফ্লোর গুলো আলাদা আলাদা ভাবে করা হয়েছে। আমরা এখন আপনাকে ফ্লোরের ভিতরে নিয়ে যাব, বাড়ির ভিতরের যে কন্ডিশন সেটি দেখাবো। এতক্ষণ তো বাইরের কন্ডিশন দেখাইছি। অসাধারণ, পুরা ফুল টাচ করা, সিঁড়ি রুম থেকে শুরু করে আপনার ভিতরে বাইরে ফুল টাচ টাইচ করা।
এত সুন্দর করে সাজিয়ে করছে, নিজে থাকার জন্য করছে, কিন্তু এখন টাকার বিশেষ প্রয়োজনের কারণে বাড়িটি সেল করে দিচ্ছে। আপনারা ভিডিওতে যেমন দেখছেন, কিন্তু সরজমিনে এসে যদি দেখেন আরো ভালো লাগবে, কারণ এর পরিবেশগুলো, এখানের পরিবেশ খুবই অসাধারণ, খুবই মনোরম পরিবেশ। আপনারা চাইলে ফুল ফ্যামিলি নিয়ে পিকনিকেও আসতে পারবেন এখানে, কারণ বাংলো বাড়ি হিসাবে এটি অনেক সুন্দর, জায়গার পরিমাণও বেশি। এই দেখেন, এখন আমরা যেই ফ্লোরটি রেডি করা আছে সেই রেডি ফ্লোরের ভিতরে আমরা ঢুকবো। টোটালি ফুল সেগুন দিয়ে আপনার বাড়ির ইন্টেরিয়র ডিজাইন করছে, উপরে নিচে অনেক দামি টাইলস দিয়ে করছে। এই যে যে আপনার আলমারিগুলো দেখতেছেন, এগুলো সহই কিন্তু যারা বাড়িটি নিবেন এখান থেকে একটি সামানও বাড়ির মালিক নিবে না। এখানে এই যে যা ডেকোরেশন দেখতেছেন, এই সমস্ত ডেকোরেশন সহ সোফা, আহ আপনার আলমারি, ফ্যান, ঝাড়বাতি যা দেখতেছেন টোটালি সব সহই বাড়িটি বিক্রি হবে। কারণ বাড়ির মালিকের এই পরিস্থিতি খুবই খারাপ এখন, কারণ ওনার বিক্রি করার মতো টাকার খুবই প্রয়োজন, এই জন্য সবকিছু বিক্রি করে দিচ্ছে। আহ দেখেন উপরের ইন্টেরিয়র ডিজাইন গুলা জিপসন বোর্ড দিয়ে খুবই সুন্দরভাবে করছে। আমরা যখন ভিডিও করি আমাদের এত ভালো লাগছে, কারণ সরজমিনে অনেক সুন্দর, ভিডিওতে তো অনেক কিছু অনেকভাবে দেখানো যায় না। রুমগুলোর স্পেস হচ্ছে খুবই বড়, অনেক বড় বড় ভাবে করছে। আপনার টোটাল চার কাঠার ভিতরে এই বাড়িটি করছে, চার কাঠার জায়গার উপরে এই বাড়িটি করছে, আর বাকি জায়গাগুলো বাংলো বাড়ির মতো, বাগান বাড়ির মতো খালি রাখছে, গাছগাছালি লাগিয়ে রাখছে। এগুলো আপনার আহ খুব সুন্দর, খুবই সুন্দর। আপনারা পুরো ফ্যামিলি নিয়ে যদি ঢাকার থেকে আসতে চান যে পুরো ফ্যামিলি নিয়ে আমরা এখানে আহ ঘুরবো বা টাইম স্পেন্ড করবো, অনেকেরই মানে বাংলো বাড়ির যাদের শখ তারা এই বাড়িটি নিতে পারবেন। এখন আমরা অন্য সাইডে নিয়ে যাব। দেখেন আপনার এত সুন্দর বাড়িটি, এটি তো মাত্র একটি সাইড, পুরা সাইডটিতে আপনার এই যে এটি হচ্ছে ডাইনিং স্পেস, এটিও কি সুন্দরভাবে সাজানো করা। টোটালি আপনার যে যে আলমারিগুলো দেখতেছেন এগুলো আপনার ক্যাবিনেট সিস্টেম করা, এগুলো ওয়ালের সাথে ফিক্স করা, পুরা আহ এভাবে করা হয়েছে, সবসময় ইউজ করতে পারবেন, চাইলে আবার চেঞ্জও করতে পারবেন। এই যে যা ফার্নিচার দেখতেছেন টোটালি এভরিথিং সব ফার্নিচারের আপনার সহ বাড়ির ফ্যান সহ সবকিছু সহ বিক্রি হবে। মালিক ব্যবসার কাজে এখন টাকা লাগাবে, ব্যবসায় লস হওয়ার কারণে এখন শখের বাড়িটি বেচে দিচ্ছে। এ হচ্ছে কিচেন, দেখেন কিচেনটি কত বড়, ক্যাবিনেট সিস্টেম করা। আমি ভিডিওটি বড় করে করছি এই জন্য যাতে করে সবাই ভালোভাবে ভিডিওগুলো, ভিডিওর ভিতরে যা আছে, বাড়ির ভিতরে যা আছে সবকিছু ভালোভাবে দেখার জন্য। মাঝখানে একটি কথা বলি, আপনারা ইদানিং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না, যারা নতুন যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিবেন। এ হচ্ছে কিচেন। হ্যাঁ, এখন আমরা আপনাদেরকে আহ ওই পাশে নিয়ে যাব। দেখেন ওই পাশেও কত সুন্দরভাবে করা, পুরা খোলামেলা করা। ওই পাশেও দুইটি ইউনিট করা আছে, বড় বড় রুম দিয়ে করছে, কারণ নিজের মন মতো করে করছে। আত্মীয় স্বজন নিয়ে, ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে এখানে যেন সবাই থাকতে পারে সেই পজিশনে করছে। এই যে একটি রুম, ঠিক আছে। এখন আমরা আপনাদেরকে উপরের তালায় নিয়ে যাব। এই তালাটি হচ্ছে কাজ কমপ্লিট করতে পারে নাই, সবকিছু কমপ্লিট, শুধু টাইলসের কাজগুলো বাকি আছে, আপনার দরজার কাজগুলো বাকি আছে, মোটামুটি জিনিস এনে রাখছে, নিচের টাইলসের কাজ বাকি, উপরের আস্তরের কাজ, কারেন্টের কাজগুলো সবই করা হয়ে গেছে, বাকি কাজগুলো আর কমপ্লিট করতে পারেনি। ব্যবসায় লস খেয়ে এখন আর করার মতো সাধ্য নাই, এই জন্যই সেল করে দিচ্ছে। অসাধারণ, এক কথায় বাড়িটি অসাধারণ। তো ইনশাল্লাহ আহ আপনারা আমার ভিডিও দেখে যাদের বাড়িটি পছন্দ হবে অবশ্যই বাড়িটির দায়িত্বে আমরা এখন আছি। আমাদের মালিক প্রতিনিধি যে নাম্বার আছে সে নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আসবেন, সরজমিনে ভিজিট করবেন, ভিজিট করে বাড়িটি দেখে সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে যদি আপনাদের দাম দোস্ত ঠিক থাকে, মালিক যে দামে বিক্রি করার জন্য আমাদেরকে বলে দিয়েছে ওই দামটি যদি ঠিক থাকে তাহলে আপনারা আসবেন, আইসা মালিকের সাথে বসবেন, সরাসরি কথাবার্তা বলবেন, কাগজপত্র ভালো উকিল ভেন্ডার দিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে সবকিছু যদি আপনাদের একশোতে একশো হয়, লোকেশন পছন্দ হয়, সবকিছু পছন্দ হয়, তারপরে আপনার বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে তিরিশ কাঠা জায়গার উপর, চার কাঠা জায়গার মধ্যে, তিরিশ কাঠা জায়গার ভিতরে চার কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা কমপ্লিট করেছে। বাড়িটি বিক্রি হবে চার কোটি আশি লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে চার কোটি আশি লক্ষ টাকা। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে বাড়িটি নেবেন। অবশ্যই মালিকের সাথে ভালোভাবে কথা বলবেন, কাগজপত্র ভালোভাবে ভালো উকিল ব্যান্ডার দিয়ে যাচাই বাছাই করে নেবেন। বাড়িটি বিক্রি হবে চার কোটি আশি লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে চার কোটি আশি লক্ষ টাকা। তিরিশ কাঠা জায়গার উপরে, চার কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, যাবতীয় যত সামান আছে সব ডেকোরেশনের সামান সহ বাড়িটি বিক্রি হবে চার কোটি আশি লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে এসে বাড়িটি সরজমিনে দেখে শুনে বুঝে নেবেন। বাড়িটির লোকেশন আবারও বলে দিচ্ছি, Banasree staff quarter bus stand থেকে মাত্র বিশ মিনিটের দূরত্ব। গাড়ি দিয়ে আসলে মাত্র বিশ মিনিট সময় লাগবে বাড়ির সামনে আসতে। খুবই সুন্দর লোকেশন, ঢাকার অতি নিকটেই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অতি নিকটেই বাড়িটি। খুবই সুন্দর একটি বাড়ি বিক্রি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।